শেষ হয়ে গেছে। আর আর তুললাম।
কিরে ভাড়লি বসেছিস নাকি রে?
আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
আশা রাখছি আগামীতে হয়তো কাজ আমরা শুরু করবে, আপনারা
বাবা রে, ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে।
এইভাবে কিসে খাই? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ছয় দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে আমাদের amtala bazar কমিটির পক্ষ থেকে একটা picnic এর আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, এগুলো সব amtala বাজারের প্রসিদ্ধ ব্যবসায়ী
প্রসিদ্ধ না?
মিরাজুল ইসলাম, selim শেখ, জাকির সর্দার, আর এটা হচ্ছে আমাদের সেই ভিক্টর, সেই ভিক্টর।
যে আসে আসুক, যত কটাই হোক
আমাদের মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে।
এবার বসে দেবো যে কটা আসবে।
একটা দশের মধ্যেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
হুম
আজকে আমরা এখানে কি উদ্দেশ্যে সমবেত হয়েছি?
আমরা যে আজকে এখানে সমবেত হয়েছি আমাদের amtala bazar ব্যবসায়ী সমিতির তরফ থেকে, আমাদের মনে একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে আমরা বাজারের সমস্ত লোক, দোকানি, ব্যবসায়ী যারা আছি সবাই একত্রিত হয়ে একটু খাওয়া দাওয়ার মাধ্যমে আনন্দ ফুর্তি করব। বাজার সমিতির যে বিভিন্ন রকমের আলোচনা রয়েছে, সুযোগ সুবিধা অসুবিধা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সেই উদ্দেশ্যে এখানে খাওয়া ব্যবস্থা করেছি এবং সমস্ত ব্যবসায়ীদেরকে আহ্বান করেছি যেন এক জায়গায় হয়ে আমাদের সুযোগ সুবিধার কথা বলা জানে বলে এবং শোনে।
আচ্ছা, ধন্যবাদ।
এটা এটা হুম।
রাঁধুনিগুলো আগে তোলো, রাঁধুনিগুলো আগে তোলো।
মা তো ভাইয়ের ছবি তুলে ফেললা গো।
হ্যাঁ,
আধিকারিক।
ওটা করবো, ওটা শেষে।
হাতটা এই এক সাইড থেকে কাটতে কাটতে যাবে।
মটন, হ্যাঁ সব রানিং আছে।
রানিং আসতো।
এটা মটন রান্না চলছে। এটা আমাদের হচ্ছে শেফ সালাম বাবু উঠছে, ঠিকানা পাটিকা বাড়ি। রান্না খুব ভালো করে, চাইলে আপনারাও যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ভাতটা আপনি লাগবেন? হ্যাঁ যান।
ধরো ধরো,
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বাবু উঠছে।
ভাত রান্না করা ঘরের ছেলে ভাত রান্না করছে।
এইটা আমাদের মেন বাবু উঠছে, বেগুনি ভাজা চলছে।
আমরা আশা রাখছি আমাদের বাজার সমিতির যে ঘর একতলা আমরা করেছি, আবার আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা আর একতলা মানে
হ্যাঁ স্যাকরা,
এই ভালো নামি দাও, নামি দাও, জি করো।
দোতলা করব, এরকম চিন্তা ভাবনা আমরা নিয়েছি। আশা রাখছি আগামীতে হয়তো কাজ আমরা শুরু করব, আপনারা সকলেই
বাবা রে, ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে।
এইভাবে কিসে খাই?
কাজে সহযোগিতা করবেন আন্তরিকভাবে।
হ্যাঁ, কুকুরে কুকুরে কুকুরে।
পুকুরে।
সহযোগিতা করবেন, আপনাদের আন্তরিক মানে সহযোগিতা আমরা আশা রাখি। তাই আপনাদের বলি যে আপনারা এক হয়ে একমত একই রাস্তায় বাজার কমিটির যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম
দাদা রান্না কেমন হয়েছে বলুন?
আলহামদুলিল্লাহ
নীতি মেনে আমরা সকলেই চলার চেষ্টা করব, তার
সুন্দর হয়েছে,
শুনতে পাচ্ছে না, জোরে
ব্যতিক্রম আমরা কিছু
সুস্বাদু,
বলেন।
করব না। আর বাজারে বাজারের কোনো
সুস্বাদু হয়েছে, সুন্দর হয়েছে,
আচ্ছা
সমস্যা হলে আপনারা কমিটিতে জানান, কমিটিতে
ভালো পরিবেশ, ভালো খাওয়া দাওয়া।
ভাই
আশা করি আগামী দিন যেন এরকম
না জানিয়ে আপোষের মধ্যে সমালোচনা
রান্না কেমন
আসে আমাদের
করা, কমিটির
হয়েছে?
প্রতি বছরের ন্যায়।
বিরুদ্ধে সমালোচনা করা, এগুলো মোটেই কিন্তু সমীচীন নয়।
খুব সুন্দর হয়েছে, বছর বছর হোক এর ব্যাপার রান্না নাকি।
কারণ এইভাবে যদি আপনারা সমালোচনা করেন তবে আমাদের কমিটি দুর্বল হবে, আমাদের বাজার ব্যবসায়ী সমিতি দুর্বল না।
উজ্জ্বল বলো।
তাই যদি সমস্যা হয়, সমস্যা আছে, সমাধান আছে, সেই সমাধানকে সমাধানের উদ্দেশ্যে আমরা আপনাদেরকে নিয়ে সেই সমস্ত সমস্যা সমাধান করব আশা রাখছি।
আচ্ছা ও ওখানে তো যাবো।
তার জন্য আপনারা এই বিষয়টা আপনারা যথাযথভাবে খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন।
এখানে কাকাকে ভাত দাও,
তবে তুমি তো ভিডিও করছো তাই না? এবার তোমার কথা বন্ধ হয়ে গেছে, কথা বন্ধের কিছু নাই বন্ধুরা। বাজার কমিটির যে picnic টা আয়োজন করা হয়েছিল picnic এ, তো আবার বলবো, আবার খাবারের তো তুলনা নাই, সত্যি অসাধারণ টেস্ট, মাংসের স্বাদ সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ এটা অনেক আবার বলা হয়েছে, সেটা আর বলার দরকার নেই। খাবারটা কেমন হয়েছে সেটা দি। হুম আচ্ছা হুম
তো আমরা আমরা চেটে পুটে খাবো,
আচ্ছা
সেই স্বাদ।
ভিডিওটা করো, ওই যে চেটে পুটে খাবো, এই কথাটা খুব ভালো লাগছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। তো মটন
আপনাকে মিস করে ফেলেছি। হ্যাঁ ওই কারণে আবার আসলাম আপনার কাছে।
চল্লিশটা লুচি
সকালে চল্লিশটা লুচি আর এখন
সেই ভাই তো
তাই এখানে ভাত দেন গো।
selim,
সকালে চল্লিশটা লুচি হয়েছে, এবার এখন দেখি ভাত কতটি খাই।
এখন দশ প্লেট ভাত খাওয়াইতে হবে, নাহলে হবে না, নাহলে ভাড়া হবে কি?
বেশ।
আর ইয়ে দিয়েছে ও একচল্লিশটা দিয়েছে, মানে জিজ্ঞেস করে দেখ, ওই কথা হয়ে যেত।
একচল্লিশটা, একচল্লিশটা। একটা হিসাবে না, একটা ফাও দিছে ফাও।
চল্লিশ
চুলটা অমনি কালো নাই, ওই কারণে চুল কালো, অত করে খাই বলে।
কি তুই ভাবছিস এক চল কবে
না আজকে চল্লিশ টাকা হয়েছে, কালকে আর পঞ্চাশ টাকা হবে না যে।
বেশি হইতে পারে, বেশি হইতে পারে, হবে হবে, আমি আছি, তোর ভয় নাই।
দে চাচা, রান্নাটা কেমন হয়েছে দেখ বলো।
দারুণ হয়েছে, ভালো।
থালাতে ওই কারণে কিছু লেগে নাই, থালাতে ওই কারণে কিছু লেগে নাই।
হ্যাঁ, থাকবে না তো, খারাপ হলেও থাকবে না, খারাপ হলেও থাকবে না।
ঠিক আছে, মোবাইল ঢোকা।
ও শেষ হয়ে গেছে। আর আর তুললাম।
কিরে ভাড়লি বসেছিস নাকি রে?
আমি খাচ্ছি, আমি খাচ্ছি। পাঁচ ছটা ভালো লাগিয়ে দাও না আমার চোখের মুখে, অসুবিধা কোথায় তুমি? হ্যাঁ, পাঁচ ছটা ভাত দেখবে চোখের মুখে আমাদের তো তিনজনে ধুলে দাও।
ভাড়লি বসেছে দেখো।
চাচা খাইছে।
খেলো খেলো, এবারে একটি মারবে তুমি খেয়ে গেলে।
হ্যাঁ, ক্যারেটটা, হ্যাঁ পানিটা কাটে না যেন।
এটা লে, এটা লে।